উইপোকা, তেলাপোকা, ছারপোকা বা অন্যান্য ক্ষতিকর কীটপতঙ্গের সার্ভিস নিয়ে দুশ্চিন্তা? কোথা থেকে সার্ভিস নেব? তারা কি পেশাদার? সার্ভিস শেষে যোগাযোগ করলে সাড়া পাব তো? আর পেস্ট কন্ট্রোল করালে বাসায় থাকা কি নিরাপদ? আপনার এই সব প্রশ্নের একটাই সমাধান, Paragon Pest control service. আমাদের আছে এক যুগেরও বেশি অভিজ্ঞ পেশাদার টেকনিশিয়ান, সাথে সার্ভিস পরবর্তী ফলো আপ সাপোর্ট এবং সম্পূর্ণ বায়ু ও পরিবেশ বান্ধব কেমিক্যাল, যা ব্যবহারে আপনি নিশ্চিন্তে বাসায় থাকতে পারবেন। ঘরে বা অফিসে আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে ক্ষতিকর পোকামাকড় মুক্ত পরিবেশের নিশ্চয়তা।
যোগাযোগ করুন 01616326746। ঠিকানা ট 91/4, বৈশাখী সরণি, গুলশান বাড্ডা লিংক রোড। ভিজিট করুন www.paragonpestcontrolbd.com।
Paragon Pest Control Service, আপনার দুশ্চিন্তার অবসান, পরিচ্ছন্ন জীবনের নতুন শুরু।